নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছো? আজকে নিয়ে এসেছি কিছু ওড়না, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে যাচ্ছে ওড়নাগুলো, দেখতেই পাচ্ছ। জয়পুরি প্রিন্টেডের উপরে আছে, সিল্কের উপরে পাড় রয়েছে, দেখো সুন্দর, একদম রিজনেবল দাম, অনলি 250 টাকায়, অনলি 250 টাকায়। সামনেই হোলি রয়েছে, সবাই তোমরা এক কালারের সাদার উপরে ভ্যারাইটিস রাঙ্গলির উপরে ওড়না চাও, তাই আজকে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি ওড়নার উপরে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো আমি একটা পরে আছি, জাস্ট একটা আরও আছে। যদি কেউ কটনের চাও, দেখো কটনের উপরে পেয়ে যাবে জয়পুরি প্রিন্টেডের উপরে, অনলি 150 টাকায়, অনলি 150 টাকায়, পিওর কটন। যদি কেউ বেনারসি ওড়না চাও, একদম রিজনেবল প্রাইস। বারবারই বলছি, আমার এখানে হোলির কিন্তু সেল চলছে, প্রত্যেকটা ড্রেসের পরে কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলছে। অবশ্যই তোমাদের চলে আসতে হবে Maa Monasha kali bastralaya ladies টেলার্সে। আসো, এসে তোমরা দেখে নিয়ে যাও, ঝটপট করে বুক করে নাও। বুকিং নাম্বারটা তোমাদের বলে দিচ্ছি 8910363143। আর একটা নাম্বারটা বলে দিচ্ছি 7003023939। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমাদের যদি অসুবিধা হয় চিনতে, আসতে অসুবিধা হয়, অবশ্যই এই নাম্বারে কল করবে, আমি তোমাদের অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। যারা দূরের বন্ধুরা আছো, অনেক দূরে থাকো, অবশ্যই একটা কল করবে, কার কোনটা পছন্দ হবে ঘরে বসে জাস্ট তোমরা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এটা কিন্তু আকাশি কালার পড়েছে, এনি কালার অ্যাভেলেবেল রয়েছে। দাম যাচ্ছে মাত্র 300, দাম যাচ্ছে মাত্র 300, ঠিক আছে? দেখে নাও। যদি কলকার মধ্যে চাও, পিওর বেনারসির ওড়না, কাতান বেনারসির ওড়না, অনলি অনলি 300ই যাচ্ছে, অনলি 300ই যাচ্ছে। কোনো ছোট ওড়না নয় কিন্তু, সব বড় বড় ওড়না, ঠিক আছে? প্রচুর কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার। আর একটা ভাগলপুরির পরে একটা ওড়না দেখাই, ভীষণ সুন্দর। এটাও তুমি দুটো তিনটে, তোমরা সকলে দুটো তিনটে কালার পেয়ে যাবে। ভীষণ ভীষণ সুন্দর, দেখে নাও। অনলি 250 টাকা, ভাগলপুরির পরে যাচ্ছে অনলি 250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবে। কটনের পরে যদি তোমরা হাতের কাজের উপরে চাইছো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম ধরনের অল ওভার কাজের উপরে, অল ওভার কাজের উপরে পেয়ে যাচ্ছ, পিওর কটনের উপরে অল ওভার কাজের উপরে যাচ্ছে। দাম যাচ্ছে 220 টাকা, দাম যাচ্ছে মাত্র 220 টাকা। পছন্দ হলে এসএস নিয়ে নাও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আর একটা সুন্দর একটা সিপনের উপরে কাজ করা একটা সুন্দর ওড়না দেখাচ্ছি তোমাদের, ব্লু কালারের উপরে আছে, রেড ব্লুর কমিউনিকেশন আছে, দেখো রেড ব্লুর কমিউনিকেশন আছে, সিপনের পরে যাচ্ছে, দাম যাচ্ছে মাত্র 200, মাত্র 200। সিপনের পরে এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকায়। আচ্ছা, এক কালারের সিপনের ওড়না, এক কালারের সুতির ওড়না, তো এগুলো ভ্যারাইটিস রয়েছে, দেখানোর কিছুই নেই, তবু তোমাদের দেখাবো। আর যেগুলো দেখানোর জিনিস সেগুলো জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকেই বা জানো না আমার এখানে ওড়না পাওয়া যায়। সামনে রয়েছে ঈদ, তারপরে রয়েছে হোলি, যেহেতু হোলির একটু ওড়নাটার ডিমান্ড থাকে, যেহেতু অনেকেই সাদা ড্রেসটা পরতে খুব ভালোবাসে, সাদার উপরে রঙ্গোলির উপরে চাই অনেকেই, সেজন্য জাস্ট তোমাদের আজকে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। দেখো পিওর কটনের পরে যাচ্ছে, দাম যাচ্ছে অনলি 200, দাম যাচ্ছে অনলি 200। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। একদম রিজনেবল প্রাইসের পরে পেয়ে যাচ্ছ, একদম রিজনেবল প্রাইসের পরে পেয়ে যাচ্ছ। লাহোরি ডিজাইন, পিওর কটনের পরে লাহোরি ডিজাইন। আর প্রত্যেকটা কিন্তু ওড়না আছে 2.25 করে, 2.25 করে, 2 মিটার 25 সেন্টিমিটার, 2.5 মিটার আছে তোমার বেনারসির ওড়নাগুলো 2.5 মিটার রয়েছে। ওকে, বেনারসির ওড়নাগুলো রয়েছে 2.5 মিটার, দাম যাচ্ছে এটা 150 টাকা, অনলি 150 টাকা। স্ক্রিনশট নিয়ে নাও পছন্দ হলে। ভ্যারাইটিস ওড়না রয়েছে, দেখো মাল্টি কালারের পরে সিপনের পরে যাচ্ছে, জয়পুরি প্রিন্টেডের উপরে, ভীষণ সুন্দর। তোমাদের একটু খুলে দেখাই, খুলতে গেলেও ভীষণ অসুবিধা, এটা খোলা অবশ্য নেই। সিপনের পরে দেখো জয়পুরি পরে পেয়ে যাচ্ছ অনলি 150 টাকায়, অনলি 150 টাকায়। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও। যারা আসতে পারবে বারবারই বলছি তারা অবশ্যই চলে আসো দত্তপুকুর আমন্ত্রণের মোড় Maa monasha kali bastralaya। আসো একবারে দেখেন তোমরা নিয়ে যাবে। আচ্ছা, নেটের উপরে যদি কেউ ওড়না চাও ওরকম ধরনের সুন্দর পাড় বসানো, এনি কালার, এনি কালার নেটের উপরে তোমরা যদি চাও এত সুন্দর, যে কোনো কালার বললেই আমি তোমাদের দিতে পারবো। এটা আছে ব্ল্যাক কালারের উপরে গোল্ডেন পাড়, এটার দাম যাচ্ছে 500 টাকা, দাম যাচ্ছে 500 টাকা। ওকে, পিওর মানে পুরো 2.5 মিটারের ওড়না রয়েছে, এটা পুরো 2.5 মিটারের ওড়না রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও।
কোটার উপরে একটা ওড়না দেখিয়ে দিই তোমাদের। এগুলো কিন্তু হোলিতে ভীষণ সুন্দর লাগে। জাস্ট হোয়াইট কালার একটা ফ্রক বা হোয়াইট কালার কুর্তি পরো, দুর্দান্ত লাগবে। তার সাথে জাস্ট একটা ওড়না নিয়ে নাও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দাম যাচ্ছে অনলি 250 টাকা, অনলি 250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও। ভীষণ সুন্দর কালারগুলো, ব্যাপক সুন্দর। দেখো এই একটা কালার রয়েছে। তাছাড়াও ভ্যারাইটিস ওড়না আমার কাছে রয়েছে। আর তোমরা সিপনের পরে পেয়ে যাচ্ছ, কটনের পরে পেয়ে যাচ্ছ, ভ্যারাইটিস কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সিপনের পরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 120 টাকায় ওড়না, 150 টাকায় ওড়না। কটনের পরে তোমরা পেয়ে যাচ্ছ 100 টাকা, 120 টাকায়, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্ত। নেক্সট আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো। আমি Rumpa Dutta, Maa Manasa Kali Bastralaya and ladies Tylor থেকে। তোমরা অবশ্যই আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে।